শামশেরগঞ্জে দুই লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার এক যুবক। হাত বদলের আগেই বিপুল পরিমাণ জাল নোট সহ এক যুবককে গ্রেপ্তার করল শামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম মুকেশ কুমার, বয়স পঁচিশ, বাড়ি বিহার রাজ্যের সীতামারি এলাকায়। ধৃত যুবকের কাছ থেকে মোট দু লক্ষ টাকার জাল নোট বাজেয়াপ্ত করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। নোটগুলো সবকটি পাঁচশো টাকার বলেই জানা যায়। বুধবার ধৃতকে আদালতে পাঠায় পুলিশ। জাল নোট কারবারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে এবং কাকে কোথায় দেওয়ার উদ্দেশ্যে জাল নোটগুলো নিয়ে যাচ্ছিল ওই যুবক, তা তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
কবে যে হলো জাল নোটটা আলাদা করে করতে হতো।
উল্টো বসেন কেন? তুমি ওইদিকে বসে, ঘুরাম, এরকম বসো।
সিভিক কে যাবে বলো আমাকে, বুঝছো?
আপনি কি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে এই দুশ্চিন্তার অবসান ঘটাতেই আলহেরা মডেল মিশন নিয়ে আসছে স্বল্প খরচে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের একটি সুবর্ণ সুযোগ। এখানে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কন্যা সন্তানদের ক্যারিয়ার গঠন করা হয়। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন seven seven one nine two zero eight zero nine zero অথবা nine zero nine one six seven seven six two three এই নম্বরে।